বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে, রণহুঙ্কারে জাগাও বজ্র মুঠো, দেশটাকে দেখো বিদেশিরা নিল লুটে। রূপসা থেকে পাথুরিয়া ঘুমিও না, এদেশ তোমার আমার জনম মাটি। আসমানে দেখো শকুনের আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাঁটি। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। মনে হয়েছিল অসময়ে একটা কথা মুহিব খান সাহেব বলতেছেন, অসময়ে না, এটা সময় ঠিক ছিল এবং এই দেশকে গ্রাস করা চলতেছিল, যে জন্যে মনে হচ্ছিল অন্য কোনো উপায়ে এর সমাধান হবে না, যদি সর্বসাধারণ আপামর জনগণ যদি তাদের সাধ্য মতো ময়দানে না নামে তাহলে এর একটা বিহিত করা সম্ভব হবে না। বাস্তবে সেটাই ঘটেছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? একদম চূড়ান্ত সময়ের দুই বছর আগে যা চূড়ান্ত সময়ে ঘটেছে সেই চূড়ান্ত কথাগুলি আল্লাহ লিখেছিলেন। তো মনে করায় দিই, বিজয়ের পঞ্চাশ পেরোলেও মুক্তি মেলেনি আজও, কমেনি শোষণ পীড়ন এখনো, দমিনী শোষক রাজ। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও, তুমি নতুন দিনের মুক্তি সেনানী যুদ্ধের সাজে সাজো। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। এই কথার কোন হরফটা ভুল আপনি বলেন তো? পঞ্চাশ বছর পার হয়ে গেছে, আমরা এখনো মুক্তি পাই নাই। শোষণ পীড়ন কমে নাই, শোষক রাজ যারা তারাও দমন হয় নাই। কাজেই হে তরুণ তুমি ঘুমিয়ে পড়ো না, তোমার কাজও শেষ হয় নাই। তুমি নতুন দিনের মুক্তি সেনানী, যুদ্ধের সাজে আবার সাজো। তুমি তোমার দেশটাকে বাঁচাও, জাতিকে বাঁচাও, দেশটাকে সাজাও। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধটা শেষ করো না।
যুদ্ধ করো না শেষ।
কথা ঠিক কিনা? এই স্লোগান তো এখন যুদ্ধ, হ্যাঁ কি বলে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ। কথা ঠিক কিনা? বেশ কিছুদিন আগে কে লেখাইছেন?
আল্লাহ।
এই জন্য খুব আনন্দ লাগে যে অবচেতন মনে হোক, সচেতন মনে হোক, জেনে বুঝে হোক, না জেনে না বুঝে হোক, বাংলাদেশের তরুণ যুবক এবং নতুন প্রজন্ম অনেকগুলি কথা, কবিতা এবং সঙ্গীতের উপর আমল করেছে, ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে সাফল্যের পথে আরো অগ্রসর করুন, বলি আমিন। গিয়েছিলাম সুর দিয়ে বলি, ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যখন খুব আধার রাত ছিল তখন গাওয়া। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। গিয়েছিলাম জালিমের থামবে জুলুম, আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। স্পষ্ট ভাষায় বলেছিলাম, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। ভয় নাই? সময় হঠাৎ চেঞ্জ হয়ে উল্টো বাতাস বইতে শুরু করেছিল না ভাই? গিয়েছিলাম শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, জেলায় জেলায়, থানায় থানায় বলি নাই, একেবারে পাড়ায় পাড়ায় উল্লেখ করে লিখেছিলাম, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘ সময় নেব না। আমাদের আয়োজক মণ্ডলীর একটা ইচ্ছা ছিল এগারোটার ভিতরে একটা মোটামুটি মাহফিলকে একটা শেষ দিকে নিয়ে আসা, এরপরও দীর্ঘ।